আসসালামু আলাইকুম, আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। মেঘ হলো বৃষ্টির উৎস। আকাশে মেঘ না জমলে বৃষ্টি হয় না। বৃষ্টিপাতের জন্য প্রথমে দরকার পড়ে জলীয় বাষ্প। এই জলীয় বাষ্প তৈরি হয় সমুদ্রের জল থেকে। সূর্যের তাপে জলীয় বাষ্প বাতাসের সাথে মিশে ধীরে ধীরে উঠতে থাকে আকাশে, উঠতে উঠতে উষ্ণতর হয়ে থাকে, সেই সাথে হালকা হতে থাকে। সেই জলীয় বাষ্প হালকা হওয়ার কারণে ওপরে গিয়ে বাতাসের ধূলিকণা, বালুকণার ঠান্ডা বাতাসে সংস্পর্শে তৈরি হয় মেঘ। এভাবে মেঘ আকৃতির বড় হতে হতে ভারী হয়ে যায়, তখন এই মেঘ থেকে বৃষ্টি হয়। কিন্তু মরুভূমি এলাকায় জলীয় বাষ্প উপরে ওঠার আগেই ছত্রভঙ্গ হয়ে যায়, ফলে জলীয় বাষ্প কখনোই বাতাসের উপরে স্তরে ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসতে পারে না এবং মেঘও তৈরি হয় না। বৃষ্টিপাত মাপার ক্ষেত্রে বৃষ্টির ধারাকে মিলিমিটারে গণনা করা হয়। তারপর স্কেল অনুযায়ী তাপমাত্রা করে হালকা, ভারী, অতি ভারী ও চরম বৃষ্টিপাতের হিসেব ধরা হয়। এক্ষেত্রে ঘন্টায় শূন্য দশমিক পঁচিশ মিলিমিটার থেকে এক মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতকে হালকা এবং চার মিলিমিটার থেকে ষোলো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতকে ভারী বৃষ্টিপাত বলা হয়। ষোলো থেকে ষোলো মিলিমিটার থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতকে অতি ভারী বৃষ্টি।
আজকে আলোচনা করব বিশ্বের সর্বোচ্চ বৃষ্টিপাতের কয়েকটি স্থান সম্পর্কে।
এই পৃথিবীর কোন দেশে বৃষ্টির পরিমাণ কেমন, কত মিলিমিটার হয় তা একটু জেনে নেওয়া যাক। দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম অংশ অবস্থিত একটি রাষ্ট্র কলম্বিয়া। প্রাকৃতিক সম্পদের মধ্যে আছে নভাবিরাম সমুদ্র সৈকত, পর্বতমালা এবং নিবিড় সবুজ অতিবৃষ্টি অরণ্য। দেশটিতে সবচেয়ে বৃষ্টি হয় আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত। এ সময় দশ থেকে এগারো দিন টানা বৃষ্টি হয়। টানা বৃষ্টি দিনের সংখ্যা কখনো বিশে গিয়ে দাঁড়ায়। বিশ্বের সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়া অঞ্চলগুলোর মধ্যে স্থান পেয়েছে কলম্বিয়ার ললর। এই শহরে বার্ষিক গড় বৃষ্টিপাত তেরো হাজার তিনশো মিলিমিটার। পৃথিবীর মধ্যে অধিক পরিমাণে বৃষ্টিপাত হয় চেরাপুঞ্জিতে, কিন্তু এখন সেটা আর নেই। বৃষ্টিক্ষেত্রে চেরাপুঞ্জি এখন পিছিয়ে গেছে। ভারতে বিশ্বের সবচেয়ে বৃষ্টিপাত হয় মোসানিরাম নামক এক গ্রামে। পাহাড় পর্বতে ঘেরা মোসানিরাম পশ্চিমবঙ্গের উপত্যকা অঞ্চল অবস্থিত। বিশ্বের সর্বোচ্চ বৃষ্টি তালিকায় এই গ্রামটি এমন দ্বিতীয় স্থানে এসেছে। ভারত সর্বাধিক পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ডসে এই গ্রামের নাম রয়েছে। মোসানিরাম বছরে এগারো হাজার আটশো একাত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়। হাইওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অঙ্গরাজ্য। এর রাজধানীর নাম হনুলুলু। এটি যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাংশের প্রশান্ত মহাসাগরে অবস্থিত। বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বৃষ্টিপাত হাওয়াই দেশের মাউন্ট ওয়ালিয়াতে। সবুজ ঘেরা মাউন্ট ওয়ালিয়ায় অনেক আকর্ষণীয় স্থান। হাইওয়াতে প্রতি বছর কয়েক লাখ পর্যটক আসে শুধু বৃষ্টি ভেজা সৌন্দর্য দেখতে। এখানকার উপকূলের নিম্নভূমিতে ঊর্ধ্বগতির বাতাস সবসময় তীব্র বেগে বয়ে যায়। তবে সবচেয়ে বৃষ্টিপাত হয় এপ্রিল মাসে। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত এগারো হাজার পাঁচশো মিলিমিটার। সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয় আঠারোশো বিরাশি সালে সতেরো হাজার তিনশো মিলিমিটার।
এবার বাংলাদেশে আসা যাক।
এপ্রিল অক্টোবর বর্তমানে এই সাত মাসের বেশি বৃষ্টিপাত হয় বাংলাদেশে। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আবহাওয়া বেশ পরিবর্তন এসেছে, ফলে আগের মতো শুধুমাত্র বর্ষাকাল বেশি বৃষ্টি হয় এমনটি আর নয়। বিশ্ব বৃষ্টিপাতের তুলনায় বাংলাদেশের অবস্থান কততম এটি জানা যায় না। বাংলাদেশের অঞ্চলভেদে বার্ষিক গড় বৃষ্টিপাতের পনেরো থেকে পঁচিশ শতাংশ হয় বর্ষাপূর্ব উষ্ণ মৌসুমে। বায়ুকোণ থেকে আগত কালবৈশাখীর অনুষঙ্গ হিসেবে ঘটে থাকে। এ মৌসুমে গড় বৃষ্টিপাতের পরিমাণ দেশের পশ্চিম কেন্দ্রীয় অঞ্চলে দুইশো মিলিমিটার এবং উত্তর অঞ্চলে আটশো মিলিমিটার। মেঘালয় পর্বতের প্রভাবে উত্তর পূর্বাঞ্চলে অধিক বৃষ্টিপাত সংঘটিত হয়।
পশ্চিম কেন্দ্রীয় অঞ্চলে এর পরিমাণ পনেরোশো মিলিমিটার। উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব অঞ্চলে তিন হাজার মিলিমিটার। সুরমা উপত্যকা ও পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের হার অতি বেশি। সিলেটে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ একচল্লিশশো আশি মিলিমিটার। মেঘালয় মালভূমির পাদদেশ সংলগ্ন সুনামগঞ্জে এর পরিমাণ তিপ্পান্নশো তিরিশ মিলিমিটার। বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত ঘটে লালখালে। লালখাল জৈন্তাপুর উপজেলায় অবস্থিত। এ স্থানে বৃষ্টিপাতের পরিমাণ ছয় হাজার চারশো মিলিমিটার।